মাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে।
হ্যাঁ, বলেন নাম বলুন।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে।
আপনি বলেন নাম বলুন।
ভুল হয়ে গেছে।
এটা পোশাক?
ভুল হয়ে গেছে স্যার।
টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার, ভুল হয়ে গেছে।
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। মাল তোলো, আইসির কাছে জমা করো আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ।
ভুল হয়ে গেছে স্যার, আমি আর
সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
মাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে।
হ্যাঁ, বলেন নাম বলুন।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে।
আপনি বলেন নাম বলুন।
ভুল হয়ে গেছে।
এটা পোশাক?
ভুল হয়ে গেছে স্যার।
টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার, ভুল হয়ে গেছে।
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। মাল তোলো, আইসির কাছে জমা করো আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ।
ভুল হয়ে গেছে স্যার, আমি আর
সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।